আগে একবার শেয়ার করেছি, এখন নতুন করে আরেকবার একটু বলি। আমি 2005-এ যায়যায়দিন পত্রিকায় কাজ করি, শফিক রহমান সেটার সম্পাদক। খুব হুলস্থুল একটা নতুন পত্রিকা এসেছিল। সে পত্রিকায় প্রথম দিনের হেডলাইন কি হবে এটা নিয়ে ব্যাপক আলোচনা ছিল, কারণ নতুন পত্রিকা আসলে সেটা ফার্স্ট হেডলাইনটার দিকে একটা আকর্ষণ থাকে পত্রপত্রিকা যারা পড়েন এবং মিডিয়া মহলে। আমরা কেউ বুঝতে পারছিলাম না, আমরা জানতাম না, কারণ শফিক রহমান তখন তিনি সিদ্ধান্ত নিতেন এবং তার সঙ্গে আমাদের মারুফ কামাল খান সোহেল ভাই, তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার এবং বিএনপির মিডিয়া উইং এ তিনি দীর্ঘদিন খুব শক্তিশালী অবস্থান আছেন, এখনো সংবাদ মাধ্যমে তিনি সমাদৃত মানুষ। মারুফ কামাল খান সোহেল ছিলেন, ছোটন ভাই ছিলেন আমাদের আরেকজন বিখ্যাত মানুষ। এই তিনজন তারা সিদ্ধান্ত নিলেন। পরদিন আমরা পত্রিকার পাতায় দেখলাম যে যায়যায়দিন হেডলাইন করেছে থার্ড ফোর্স আসছে না, মানে বাংলাদেশের সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে না, সেনা অভ্যুত্থান বাংলাদেশে হচ্ছে না। তখন প্রেক্ষাপটটা ছিল এরকম যে আওয়ামী লীগ তীব্রভাবে মাঠে কাজ করছে, বিএনপি যেন ক্ষমতা থেকে বিদায় হয়। এখন বিএনপিকে হটাতে খুব কষ্ট হচ্ছে, মানে কোনোভাবেই তারা ম্যানেজ করতে পারছে না। তার বিকল্প হিসেবে যদি কোনোভাবে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করে তাহলে তার জন্য এটা কমফোর্টেবল, এরকম একটা জায়গা ছিল। আর বিএনপি বোঝাতে চাচ্ছিল যে বাংলাদেশে সেনা শাসন আসার আর কোনো সম্ভাবনা নাই। সেই অ্যাঙ্গেল থেকে যেহেতু শফিক রহমান তিনি পরবর্তীতে দেখিয়েছেন যে তিনি বিএনপি প্রো ঘরানার, প্রো বিএনপি ঘরানার মানুষ এবং তার ওই হেডলাইনটা চুজ করা এটা একটা কারণ ছিল। যাই হোক, ঘটনা ভাগ্যের নির্মম পরিহাস বলি আর যাই বলি, এরপরে যে কোনো ভাবেই হোক 1/11-এর সরকার আসলো, সামরিক বাহিনী আসলো এবং যা হওয়ার তাই হলো। আওয়ামী লীগ সেটাকে সাধুবাদ জানালো এবং বলা যেতে পারে যে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তিনি বলেছেন বলেই শোনা যায় যে I am not unhappy. যাই হোক, সেই সেনা শাসন পরে আরো জল বহুদূর গড়িয়েছে এবং এর মধ্যে দিয়ে আওয়ামী লীগ 16-17 বছর বাংলাদেশ শাসন করেছে। এখন এসে দেখেন প্রেক্ষাপটটা কি, চারদিকে নানান গুঞ্জন, নানান আলোচনা। আমি বাংলাদেশ সেনাবাহিনীর এই স্পর্শকাতর বিষয়গুলোকে খুব রেসপেক্ট করি বলে, এবং আমরা সাংবাদিকতায় শিখে এসেছি যে খুব অথেন্টিক কোনো সোর্স ছাড়া, অথেন্টিক কোনো বিষয় ছাড়া বাংলাদেশের সেনাবাহিনীর বর্তমান প্রেক্ষাপট নিয়ে কোনো সোশ্যাল মিডিয়া তো দূরের কথা, মেইনস্ট্রিম মিডিয়াতেও স্পেসিফিক কিছু আলোচনা, মানে মন গড়া কোনো কিছু আলোচনা করা ঠিক না। তবে কানাঘুষা চলছে সমানে, কে বঙ্গভবনে গিয়েছে, কি কি মিটিং হয়েছে, উত্তরপাড়া দক্ষিণ পাড়ায় ঠেলাঠেলি হচ্ছে, এরকম নানা রকম আলোচনা বাংলাদেশের প্রেক্ষাপটে আছে। তবে প্রেক্ষাপটটা এ জায়গাও সত্যি যে আওয়ামী লীগ বাংলাদেশে তারা খুব চাচ্ছে যে অন্তত ইউনূস সরকার বিদায় হোক। যেমন বিএনপি একটা সময় গত 16-17 বছর চাচ্ছিল যে যাই হোক না হোক আগে আওয়ামী লীগ বিদায় হোক, আওয়ামী লীগ বিদায় হয়ে যে ইচ্ছা সেই আসুক। এসছে ডক্টর ইউনূস সরকার এসছে এবং বিএনপি সেটাকে সাধুবাদ জানিয়েছে।
একদম সেনা শাসন না আসলেও যেভাবেই এসছে সেটাকেই বিএনপি গ্রহণ করেছে এবং তাদেরকে সহযোগিতা করছে। প্রেক্ষাপট অনেকটাই যেন 1/11-এর মতো। তখন 1/11 গভর্নমেন্টকে, সেনা শাসনকে, পরোক্ষ সেনা শাসনকে তখন আওয়ামী লীগ সমর্থন দিয়েছিল, আর এখন সেনা প্রধান একটা ভূমিকা রেখেছেন এবং ডক্টর ইউনূস সরকার এখন দেশ চালাচ্ছে, এটাকে বিএনপি সাধুবাদ জানাচ্ছে। তারপর এই এক বছরে বলতে পারেন, আমি এক বিএনপি নেতাকে বলতে শুনেছিলাম আমার জেলা অফিসে, তিনি বলছিলেন একটা ঘটনায়, ওখানে আমিও গিয়েছিলাম একটা কাজে, তিনিও সেরকম একটা কাজে এসেছিলেন। বললেন যে আরে আওয়ামী লীগ তো এখন ইউনূসের ঠেলাটাই নিতে পারতেছে না, আমাদের ঠেলা তো বাকি আছে। তো ইউনূসের ঠেলাও যে এমন ঠেলা, সেই ঠেলা আওয়ামী লীগের ত্রাহি ত্রাহি অবস্থা, তারা এখন চায় আগে ইউনূস বিদায় হোক। এবার ইউনূস বিদায় হয়ে কে আসবে, তাদের চয়েস কি?
সেনা শাসন কে চায় আর কে চায় না, গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান।
এই জায়গায় বাংলাদেশের আলোচনাটা অনেক জোরদার হয়ে উঠেছে এখন। সামনে কি চায় রাজনৈতিক স্টেক হোল্ডাররা, মানে আওয়ামী লীগ বলতে নিষিদ্ধ আওয়ামী লীগ বা যাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তাদের সমর্থক গোষ্ঠী তো রয়ে গেছে দেশে, এই অংশটা যে তারা ভোটও দিতে পারবে না, এবং এরকম একটা প্রেক্ষাপট বাংলাদেশে এখন তৈরি হয়ে আছে। রাজনীতির অনেক মেরুকরণ চলছে, সেই মেরুকরণগুলো আমি আপনাদের সামনে একে একে কথা বলবো। নিশ্চয়ই বাংলাদেশের একটা অস্থিতিশীল সিচুয়েশন, কেউ কেউ এই কথাও বলছেন আগামী 2 থেকে 3 সপ্তাহের মধ্যে দেশে কি বড় কোনো মেরুকরণ হতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।